আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কি বলবো, রেসিপি বলবো না কি বলবো, আপনাদের জন্য ভালো একটা জিনিস নিয়ে এসেছি যেটা আপনারা উপকৃত হবেন। সবাইকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। এই ভালোবাসা দিবসে এটাই সবার প্রতি অনুরোধ, কামনা আর কি। এই তো দেখেন আমি আজকে কি করব। যারা একটু হয়তো বয়স বেশি হয়ে গেছে তারা নিজেকে মানে কম বয়সী দেখতে চান, কম বয়সী দেখতে চান, সবাই সব মানুষই একটু নিজেকে ফিট রাখতে চান, কম বয়সী দেখতে চান, তাহলে তো মানে অনেক ভালো। এই সেই জন্যে কিছু কিছু কাজ করতে হয়, কিছু কিছু হয়তো কিছু ব্যায়াম করতে হয়, কিছু সিস্টেমের মাধ্যমে মানুষকে চলতে হয়। অনেকের হয়তো টাইম নেই, কিন্তু আমি এই একটা জুস আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা আমিও প্রতিদিন এক গ্লাস করে খাই, তাই এটা খাবেন ইনশাল্লাহ আপনারা পঞ্চাশ বছর বয়স হলেও পঁচিশ পঁয়ত্রিশ বছর তিরিশ বছর এরকম মনে হবে দেখতে। দেখেন আমরা কি করি, এখানে আমি একটা জাফরান নিয়েছি। দেখেন জাফরান, এখানে জাফরান সব দেশে পাওয়া যায় মোটামুটি। এটা এই গ্লাস শরবত যদি আপনি প্রতিদিন খান তাহলে আশা করি আপনার বয়স বাড়বে না, বয়স বাড়লে বয়স কম মনে হবে, স্কিনটা একদম মানে হেলদি থাকবে। এই জাফরান, জাফরানটাকে আগের রাতে, আমার আজকে টাইম নেই, আগের রাতে জাফরানকে ফ্রেশ একটু কুসুম গরম পানিতে একটু নিয়ে একটা কাপের ভিতরে অথবা গ্লাসের ভিতরে ভিজিয়ে রাখবেন। এর পরের দিন তারপর আপনি সকালবেলা নাস্তা খাবার পরে এই এক গ্লাস শরবত খাবেন, প্রতিদিন এক গ্লাস করে শরবত খাবেন। দেখেন জাফরান, এই জাফরানটা আমি এখন নেব এখানে। এইটা এইভাবে আপনি একটা জাফরানকে প্রায় পাঁচ দিন খেতে পারবেন। জাফরান এমনিতেও সব কিছু এমনিতেও উপকার শরীরের জন্য, ত্বকের জন্য তো আরও বেশি হেলদি। আমি এখানে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ আপনারা আগের রাতে ঘুমানোর সময় ভিজাবেন, এরকম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। ভিজালে এর থেকে সুন্দর একটা কালার বেরিয়ে আসবে। আর আমি এখানে দেখেন একটা শসা, বড় সাইজের একটা শসা নিয়েছি, এটাকে আমি এখন ছিলে ধুয়ে নিব।
এটাকে ধুয়ে নিব আমি। দেখেন আমি এটাকে স্লাইস করে নিব খুব সুন্দরভাবে। দেখেন আমি এটাকে এখানে নিয়ে নিব, একটা ব্লেন্ডারে নিয়ে নিব এটাকে। পুরো একটা শসা, বড় সাইজের একটা শসাকে আমি ব্লেন্ডারে নিয়েছি। এখানে কে কে দিব দেখেন। জাফরান যেগুলো আমি ভিজিয়ে রেখেছি, আপনারা আগের দিন রাতে ভিজাবেন, দেখবেন জাফরান থেকে কালার বেরিয়ে আসবে। জাফরানগুলো দিয়ে দিছি পুরোই। তারপরে আমি এখানে মধু নিয়েছি, দেখেন এক চামচ মধু দিব। যে যতটুকু খেতে পারেন, হয়তো কারো ডায়াবেটিস থাকবে ওরা একটু কমাই দিবেন। আর মধু খাওয়া অনেক ভালো, ডায়াবেটিসের রোগীরাও মধু খেতে পারে। এখানে আমি একটা টক দই নিয়েছি, এখানে টক দই দিব। দেখেন এক চামচ টক দই দিব, ব্যাস, আর প্রয়োজন হবে না, আর লাগবে না। এগুলো এমনিতেও স্বাস্থ্যের জন্য অনেক হেলদি। এখানে আমি একটু পানি দিয়ে দিব, অল্প একটু, বেশি না, অল্প একটু পানি দিয়ে দিব, ব্যাস, আর দিব না। হালকা একটু পানি দিয়েছি এখানে। এখন আমি এগুলাকে মিক্স করে, এটাই টক দই, মধু, জাফরান আর একটা শসা, ব্যাস, এগুলাকে এখন জুস করে নিব। দেখেন আমি এগুলো প্রতিদিন খাই, আমি এগুলো প্রতিদিন খাই, তাই আমার বয়স যেটুকু আছে সেটুকু থেকেও আমাকে আরও কম বয়সী মনে হয়। আপনারাও খাবেন, আশা করি আপনাদেরাও ফল পাবেন। দেখেন বন্ধুরা, আমি এক মিনিটের মতো করেছি, এখন এটাকে অফ করে দিব। অফ করে দিয়েছি, আমার জুসটা অলরেডি হয়ে গেছে। এটাকে আমি ঢালবো। দেখেন এরকম, এটা কতটা হেলদি, আপনারা খাবেন, খাওয়ার পর দেখবেন, আমাকে বলবেন, দেখবেন কীরকম হয়।
দেখেন বন্ধুরা, দেখেন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি এরকম। দেখেন এক গ্লাস জুস, এক গ্লাস জুস খাবেন প্রতিদিন, আর কোনো কিছু দরকার হবে না। আপনার বয়স যদিও বেড়ে যায়, বয়স ইনশাল্লাহ কমে যাবে, বয়স দেখতেও কম মনে হবে একদম। আমি প্রতিদিন এগুলো খাই আর একটু ব্যায়াম করি। আমি লুলু মার্কেট থেকে একটা বাইক নিয়েছি আপনার পঁচাত্তর রিয়াল দিয়ে। ও বাইকে আমি প্রতিদিন চল্লিশ মিনিট করে ব্যায়াম করি রাতে ঘুমানোর আগে। মানুষের সকালে ব্যায়াম করে, আমি সকালে করি না। আমি সকালে উঠে কাজকর্ম শুরু করতে হয়, আমার টাইম নেই, তাই আমি রাতে ব্যায়াম করি। দেখেন যারা প্রথম থেকে শুরু থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশ্ব ভালোবাসা দিবসের আবারও সবাইকে শুভেচ্ছা। সবাই ভালোবাসা নিয়ে পৃথিবীতে মানুষ কয়দিন বাঁচে, ভালোবাসা দিয়ে যাবেন, নিয়ে যাবেন, এটাই তো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেলটা অন করে দেবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে যেন নোটিফিকেশান অতি জলদি জলদি পেয়ে যান। সবাই এভাবে বানিয়ে খাবেন, বয়স কমিয়ে রাখবেন, নিজেকে একটু ফিট রাখার চেষ্টা করবেন। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেখেন এখানে আমি একটা মেশিন আনছি। এই যে মেশিনটা কিন্তু নতুন, এখনো ট্রাই করা হয়নি। দেখেন একদম আপনাদের সারাদিনের যে ক্লান্তি সেটা দূর হয়ে যাবে, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে একদম। চব্বিশ ঘন্টা আপনারা যে রকম মানে রোজ রমাদান অথবা কষ্ট যা জার্নি সব কিছু, সব ভিটামিন সব কিছু পেয়ে যাবেন এক রেসিপিতে। আপনাদের জন্য করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। মেশিনটা আমরা এখন খুলবো, মেশিনটা খুলে মেশিনটাকে অন করব। এটাকে দেখেন ফিটিং করে ফেলছি আমরা, এই যে এভাবে ফিটিং হয়ে গেছে। দেখেন আমি টানতে টানতে উঠছে না। দেখেন বন্ধুরা, আমরা অলরেডি স্টার্ট করে দিছি মেশিনটা। দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলা দিয়েছে আপনারা স্লাইস করার, তাছাড়া ঝুরি করার, তাছাড়া যেরকম মন চায় সেরকম করার জন্য টোটাল সাইডটা দিয়েছে। আমরা এখন এটাকে স্লাইস করব। ইফতারিতে আমরা কি করব দেখেন, দেখেন বন্ধুরা, আমাদের গ্রেট করা হয়ে গেছে। এগুলো এখানে রাখ, এগুলো আমরা এখন তুলে নিব। দেখেন বন্ধুরা, আমি এখানে শসা গাজরের সাথে টমেটোকে আমি স্লাইস করে নিয়েছি। টমেটোকে একটা বড় সাইজের একটা টমেটো আমি এখানে দিয়ে দিব। দেখেন এখানে আমি এই যে কাঁচা রসুন খাওয়া শরীরের জন্য অনেক ভালো, সারাদিনের ক্লান্তির পর কাঁচা রসুন আপনাকে অনেক ইয়ে দিবে। এই দেখেন আপনি এখানে আমি চার কোষ কাঁচা রসুনকে কুচি করে নিয়েছি, এখানে তিনটে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলাকে আমি একটু লবণ দিয়ে, দেখেন অল্প একটু লবণ দিয়ে এগুলাকে ইয়ে করে নিব, হাত দিয়ে একটু ভালো করে মুখে মেখে নিব। দেখেন বন্ধুরা, এই যে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে রসুন কুচি, এগুলো অলরেডি মাখানো হয়ে গেছে। এগুলো এখানে দিয়ে দে, এগুলো এখানে দিয়ে দিব। দেখেন সবগুলো। দেখেন বন্ধুরা, আমি এখানে অনেকগুলো ছোলা ছোলাকে ভিজিয়ে রেখেছি সারা রাত। এখন এগুলোকে সিদ্ধ করেছি, সিদ্ধ করার পর একটু তেলে ভেজে নিয়েছি। দেখেন ছোলাগুলো খুব সুন্দর। এই যে আমি এখানে ছোলা দিয়ে দিছি। তারপরে দেখেন এখানে অনেকগুলা বাদাম, বাদামকে আমি ভেজে নিয়েছি এগুলাকে। এই যে আমি এখানে বাদাম, কোনো সমস্যা হবে না। দেখেন লেটুস পাতাটা আমি এখানে দিয়ে দিব, সালাতের ভিতরে দিয়ে দিব।
এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব যতটুকু লাগে এই সালাতে, ব্যাস আর লাগবে না। চা চামচে এক চামচ দিয়েছি। দেখেন আমি এখানে একটা ইয়োগার্ট নিয়েছি, মানে টক দই। এই যে টক দইটা আমি এখানে দিব। টক দইটা যদি না দিই তাহলে এখানে আপনার সালাতের যে একটা মানে সালাতের সব সালাতের ভিতরে একটু টক দিতে হয়, তো যদি টক না দিই তাহলে খেতে ভালো লাগবে না। এটা দিলে এখন সালাতের একদম মানে ডিফারেন্ট আসবে। এটা আমি এখন এখানে দিয়ে দিব, টক দইটা এখানে দিয়ে দিব আমি এখন। এটা আমি পুরাটাই দিয়ে দিব। আপনার যদি পুরাটা দিতে ইচ্ছে না করে তাহলে আপনি আরও কম করে দিবেন, কিন্তু আমার এখানে অনেকগুলা সালাদ দেখেন, বড় বয়মে একদম এক বয়ম। এই যে আমি পুরোটাই দিয়ে দিছি দেখেন। এখন এগুলাকে আমার এখানে বলে জায়গা হবে না, আমি এই ট্রের ভিতরে ঢেলে নিব। ট্রের ভিতরে ঢেলে এগুলাকে মিক্স করে নিব। দেখেন এখানে ঢেলে সবগুলা সালাদকে আমি এভাবে মিক্স করে নিব ভালো করে। এই যে দেখেন এভাবে এভাবে সবগুলা সালাদ একটা চামচ দিয়ে আমি টক দইয়ের সাথে সবগুলাকে মিক্স করে নেব। দেখেন বন্ধুরা, আমার সবগুলা সালাদ মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এই যে বিসমিল্লাহ, এভাবে সবগুলা সালাদকে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এরকম একটা ডিশ থাকলে আর কি লাগে, আমার মনে হয় না আর কিছুই লাগে না। দেখেন বন্ধুরা, এই যে এই রমাদানে একদম প্রপার একটা সালাদ হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়ান, সারাদিনের তার ক্লান্তি দূর করবেন। সারাদিনের যে ভিটামিনের দরকার সব ভিটামিন শরীরে পেয়ে যাবে। আমরা কিভাবে বানাইছি আপনারা চেষ্টা করবেন এভাবে বানিয়ে খেতে। এভাবে খেলে বাচ্চাদেরকে খাওয়াবেন, বয়স্কদের খাওয়াবেন, নিজেরা খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। আপনি একটা কোটার ভিতরে রেখে ওই যে টক দইটা ইয়োগার্টটা পরে দিলে সারবে, ইয়োগার্টটা বাদে বাকিগুলো রেডি করে দু তিন দিন রেখে রেখে খেতে পারবেন, সবাইকে খাওয়াতে পারবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও পেতে আপনার সমস্যা না হয়, আপনার কাছে ভিডিও যেন দ্রুত চলে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।